কি এনআরসি লাস্ট ডেট নাকি?
না না, আজকে লাস্ট ডেট তো এটার, এই জন্য খুব তাড়াতাড়ি লিখতে হচ্ছে সবাইকে।
এ, পাসপোর্ট চল, আজকে এনআরসি লাস্ট ডেট, এখন ফটো উঠা খাইবে, চল, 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 চল।
মুই যাম না, মুই যাম না, ছবি উঠিম না। বাপু, ও কথা কইছি না, মোক ছবি উঠে কথা তুই কইছি না। মুই ছবি উঠিম না।
কেনে তুই ছবি উঠবু না?
বাপু, ওই পাসপোর্ট সাইজ ছবি মুই দিম না। বললে বাদ দে, তুই যে তুই উঠি, তুই যা বাংলাদেশ, আমেরিকা, জাপান, বিদেশ ঘুরিয়ে আয়।
তুই যদি ছবি না উঠিস, তাহলে যে তোক যে কুত্তিকে কুত্তিকে দেশ দিয়ে বেড়াইবে, তুই ভাবি পাবু না।
হয় কি তে? যা তো, চল, চল, চল।
তোর এলাম বেড়া হয় না, চল রে, চল, আজকে লাস্ট ডেট।
মুই না যাম, মুই যাম না। মনে করলে মোক করলে কথা কইস না তুই, তুই হলো মূর্খ দেখি কি, মুই মূর্খ নাকি? মুই শিক্ষিত লোক। আচ্ছা, একটা কথা কং, তুই যে মোর বাপ হইস, তোর কি প্রমাণ আছে?
প্রমাণ কি, আধার কার্ড, রেশন কার্ড আছে না?
আধার কার্ড, রেশন কার্ডের নাম হল, তোর নাম হল গেন্দা মিয়া, আছে কেনে পেন্দা মিয়া। এলা কি হবে ওখান?
ওমরা ভুল করছে, ওমরা ঠিক করবে। তোর মাথা তো কিসের জ্বালা? ওমরা ভুল করছে, ওমরা ঠিক করবে।
ওমরা ঠিক করবে। তা ঘটনা হচ্ছে কি, ওমরা তো ভুল করিয়ে মোর পাসপোর্ট সাইজ ছবি নিয়ে পাসপোর্ট বানিয়ে যদি মোক বিদেশ পাঠিয়ে দেয়, তখন মোর কি হবে?
তুই ফটো না উঠিস, তোকে এমনিও বিদেশ পাঠিয়ে দিবে, সামনেও বিদেশ পাঠিয়ে দিবে।
হয় কি তে? এই মূর্খের ঘরের কথাবার্তা, আর মোক ছবি উঠবে রে ভয় নাকি? ছবি দিলে তো পাসপোর্ট সাইজ ছবি। সরকার যদি নে, সরকার নে, সেটা ঠিক আছে, হামাক বিদেশ পাঠিয়ে দিবি না, অন্য দেশ পাঠিয়ে দিবি না। সরকার ফির পাসপোর্ট সাইজ ছবি কে চায়? পাসপোর্ট সাইজ ছবি না চায়, বড় বড় ছবি চাইলে কি হলে? ওমার কেনে বারে বারে আসবে বলে পাসপোর্ট সাইজ ছবি দাও, পাসপোর্ট সাইজ, পাসপোর্ট সাইজ ছবি মানে তো বল পাসপোর্ট বানিয়ে দেবো। মোর তো ওই বারে ছবি উঠির মন চায় না, মুই কি করি?
যাবু না, নাটি নিম। নাটি কেন করে রে? রে?
যাং, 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 যাং। এই এলাই যাম, এলাই যাম, এলাই যাম। এমন ইয়া মনে চলে যাম।
দাঁড়া ওঠে।
তোমার রোগীর কি মির্গি সির্গি আছে নাকি? অমন ঢং চোখ মুখ কেমন ভেড়ে ধরছে? অমন নাগাইছে কে তোমার ইয়ে, তো ফটো উঠে যাচ্ছে না, ইয়ে, চোখ মুখ ভেড়ে যাচ্ছে? ডাক্তারখানা নিয়ে যা, এমন পেশেন্ট হোক। অমন করে কে? তোমার, মুই তোমার ইয়ের ফটো তুলে পাম না রে ভাইয়া, মুই তোমার ইয়ের ফটো তুলে পাম।
ইয়ে যে কায় কইছে, ছবি দিলে বলে ইয়ের নামে পাসপোর্ট বানাইবে।
ও মানে ইয়ে কায় কইছে পাসপোর্ট সাইজ ছবি তুললে ইয়ের নামে পাসপোর্ট বানাইবে, এই জন্য তো এই পাসপোর্ট সাইজ ছবি তুলে না। আরে এন্দুরের বাচ্চা, সরকারি আইন ওটা মানা খাইবে। পাসপোর্ট সাইজ ছবি মানে একটা ছোট ছবি তুলি দেওয়া খাইবে।
তোমার দোকানি হয়ে আমাকে এন্দুর সাজালেন, মুই এন্দুর, উনি কি মোর বাচ্চা?
ইয়ে এন্দুরের বাচ্চা না কম থেকে শিয়ালের বাচ্চা কম। যে ভয়, পাসপোর্ট সাইজ ছবি তুললে বলে ইয়ে নামে বলে পাসপোর্ট বানায়। তাহলে তোমাকে এন্দুরের বাচ্চা কম না কি শিয়ালের বাচ্চা কম? আরে পাগলের দল, তোমার তে পাসপোর্ট সাইজ ছবি নেয় যাতে সরকার তোমাকে চিনতে ভালো হয়। পাসপোর্ট সাইজ ছবি লাগবে। তোমার তো আর অরিজিনাল বাংলাদেশি নমান, তোমার তো আমার ইন্ডিয়ান লোক, তোমার কিসের ভয়? কোনো কারণে যদি তোমার নাম ভুল হয়ে থাকে তো মনে করো দ্বিতীয়বার আবেদন করবেন যে মোর নাম ভুল কারণে আসির পায় নাই, তার জন্য তোমার যদি এত ভয় কান একটা ফর্ম ফিল আপ করলে তোমার বলে বাংলাদেশ, জাপান, আমেরিকা চলে যান। ভয়ের কারো কিচ্ছু নাই। ফর্ম যত আছে ফর্ম ফিল আপ করো, জমা দাও, টেনশনের কোনো কারণ নাই। কাও কোনটে যাইবেন না, আমরা হইলাম এটেকার লোক, আমরা এটেই থাকবো। যদি ভুল কারণে আমার নাম তোমার নাম না আসি থাকে, নেক্সট টাইমে ওই আবেদন করার ইয়েও আছে, ভয়ের কোনো কারণ নাই। আর তোমার যদি একটা ছাওয়া জন্ম, একটা মানুষের বাচ্চা কোনোদিন হয়নি, এত ভয়, ওর বলে পাসপোর্ট সাইজ ছবি তুললে বলে ও বলে পাসপোর্ট বানিয়ে দেয়।
এই ছাগলের বাচ্চা, দেখলু তো কি কইল, ছবি উঠ, কোনো ভয়ের কোনো কারণ নাই।
তো বন্ধুরা, আমি ভিডিওটা হাসির জন্য বানাইছি, কারো মনে আঘাত দেওয়ার জন্য বানাই নাই। তো এটা কেউ সিরিয়াসলি নেবেন না, শুধু হাসি মনে করে ভিডিওটা দেখবেন। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Tata, bye bye, miss you.